Sub division cricket tournament two T twenty সিক্সে এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাবের যে দশ তারিখে মহারণ, সেই মহারণে আমরা পেয়ে গেছি দুজন কচিকাঁচা। অবশ্য দুজন কচিকাঁচা বলে ভুল হবে, একজন আমাদের রেজিস্টার্ড প্লেয়ার। তোমার নাম কি?
শিলাজিৎ কোনার।
শিলাজিৎ কোনার। শিলাজিৎ, তোমাকে দেখছিলাম যে ব্যানারে ছবি রয়েছে, তুমি কোন দলের হয়ে খেলছো?
আমি চ্যালেঞ্জার্সের হয়ে খেলছি।
চ্যালেঞ্জার্সের হয়ে খেলছো। তা চ্যালেঞ্জার্সের হয়ে যে তুমি খেলছো, চ্যালেঞ্জার্সের দল সম্বন্ধে তুমি কতটা আশাবাদী?
হ্যাঁ, আশা করছি ভালো করবে, এ, আমরাই চ্যাম্পিয়ন হব।
তোমরাই চ্যাম্পিয়ন হবে। তা সেই তোমরা যে চ্যাম্পিয়ন হবে, সেখানে তো সেখানে তোমার নিজস্ব কী ভূমিকায় আমরা ব্যাট হাতে শিলাজিৎকে পাবো না বল হাতে শিলাজিৎকে পাবো?
না, আমাদের তো পরীক্ষা চলছে বলে আমি আসতে পারবো না।
তুমি আসতে পারবে না অন ক্যামেরা শিওর?
হ্যাঁ, মানে এখনও অবধি তাই তো জানি।
এখন মানে কোনো কারণে যদি ফাঁক ফোকর থাকে তাহলে চলে আসবে, আর সেই চলে আসা আর যদি হয়, সম্ভব হয়, তাহলে তোমাকে ব্যাট হাতে দেখবো না বল হাতে দেখবো?
হুম। হুম। না না, ব্যাট।
ব্যাট হাতে।
হ্যাঁ।
তুমি খুব সম্ভবত একবার একলব্যে খেলেছিলে এবং নজর কাড়া পারফরমেন্সও ছিল।
হ্যাঁ হ্যাঁ।
যখন দলের ভরাডুবি তখন তুমি দেখলাম দলের ফ্র্যাঞ্চাইজির সঙ্গে ইনিংসে ভালোভাবে ইনিংসটাকে ধরে রেখেছো।
হুম।
তাই এবারে কি তোমাকে ইনিংস ধরার কাজে দেখবো না ব্যাটে ছক্কা চার তার ফোয়ারা দেখবো?
যেরকম যা পরিস্থিতি হবে ম্যাচের সেরকম, মানে যদি উইকেট তা বেশি পড়ে যায় তখন ধরে খেলবো, আর যদি না পড়ে তখন তাহলে।
তুমি বাকি দলগুলো দেখেছো ব্যানারে?
না না, তো হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি আইডিয়া আছে। তা তোমার দল ছাড়া বাকি কোন দলটাকে তোমার মনে হচ্ছে সম্ভাব্য ফাইনালিস্টের দিকে যেতে পারে?
আশিস কাকুর টিম হতে পারে, আর তাছাড়া আপনার এই অনিল কাকুর একলব্য হতে পারে।
ফাইটার অনিল কাকুর একলব্য বা আশিস দা ফাইটার্স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই খেলাটায় তোমাদের উত্তেজনা কতটা?
ভালো, অনেক।
অনেক উত্তেজনা।
হ্যাঁ।
আমি আশা করি তুমি ওই দিন এসো এবং ভালো পারফর্ম করো।
হুম।
তোমার নাম কি?
ঋদ্ধি দে।
ঋদ্ধি দে। তুমি মাঠে খেলা দেখতে আসবে?
হ্যাঁ, আসবো।
হ্যাঁ আসবে। তা তুমি কোন দলকে সাপোর্ট করছো?
ফাইটার্স।
কেন ফাইটার্সকে সাপোর্ট করছো?
পাপি আছে এবং সবাই খুব ভালো খেলছে, দেখা যাক।
বাপি আছে, সবাই খুব ভালো খেলছে, বাকি টিমগুলো তো আঙ্কেলরা আছে,
হ্যাঁ, সবাইকে সাপোর্ট করছি।
সবাইকেই সাপোর্ট করছো। তাহলে কি ফাইটার্স জিতলে বেশি আনন্দ পাবে না যে কোনো দল জিতলেই আনন্দ?
যে কোনো দল জিতলেই আনন্দ পাবো।
আচ্ছা, একটা মিউজিক্যাল চেয়ার দিয়েছে মেয়েদের, তুমি কি তোমার মাকে নাম দেওয়ার জন্যে বলেছো?
হ্যাঁ, বলেছি।
তোমার মা কি নাম দেবে?
কে জানে।
মানে তুমি ইনসিস্ট করবে না তো?
হ্যাঁ, একদম খেলুক।
খেলুক, আর তুমি থাকলে তুমিও নাম দেবে।
একদম।
তাহলে এই যে রিক্রিয়েশন ক্লাবের খেলাটা, এই খেলাটা তোমরা কোন চোখে দেখছো?
মানে এক একদিন দারুণ এনজয় করি, প্রত্যেক বছরই আসছি, এবারও যদি আসি তাহলে এনজয় করব।
তাহলে তুমি তোমার মতো যারা সহপাঠিনী আছে, যারা তোমার সমবয়সী বা দিদি বা হচ্ছে আন্টি আছে, তাদেরকে এই মিউজিক্যাল চেয়ার এবং খেলাতে আসার নিয়ে একটা আবেদন করো।
হ্যাঁ, সবাই পার্টিসিপেট করো, এনজয় করো।
হ্যাঁ, আমরাও থাকছি, তোমরাও থাকো।
হ্যাঁ, তোমরাও এসো।
হুম।
ঠিক আছে, তোমাদের দুজনের শুভেচ্ছা রইল, তোমরা মাঠে উপস্থিত থাকো। আর শিলাজিতের ব্যাটে আমি ব্যাটে তাণ্ডব দেখতে চাই, ওই দিন উপস্থিত থাকো। আদালত দর্পণ থেকে তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করলাম। সঙ্গে শিবু টু।